তাহলে কি এমন ঘটলো, কি এমন ঘটনা ঘটলো যে ওনাকে পালিয়ে যেতে হলো? Why they have left the country?
প্রত্যেকটা মানুষই দেখেছে যে উনি যেতে চাননি। উনি একথাও বলেছিলেন, আমাকে প্রয়োজনে এখানে হত্যা করে এইখানেই কবর দাও, কিন্তু তারপরে যেতেন, ওনাকে যেতে বাধ্য করা হয়েছে, অর্থাৎ পালিয়ে।
কে নির্দেশ দিয়েছেন, কাকে নির্দেশ দিয়েছেন, কি করতে নির্দেশ দিয়েছেন, কিভাবে নির্দেশ পালিত হয়েছে, কে পালন করেছেন, কিভাবে পালন করেছেন, ইন কনসিকুয়েন্স অফ কি ঘটেছে, এইটাকে ফোর্টিফাই করার জন্য রাষ্ট্রপক্ষের হাতে আরেকটি strong piece of circumstantial evidence আসলো। সেই সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সটা কি? সেটা হলো, এই খুনের পরে যখন জনগণ জেগে উঠেছেন, এই খুনের পরে গোটা জাতি যখন জেগে উঠেছে, তখন এই মামলার যারা অভিযুক্ত তারা পালিয়ে গেছেন রাষ্ট্র থেকে। আপনাকে এইটাকে অর্ডিনারি পালানো হিসেবে দেখলে হবে না। অর্ডিনারি অ্যাকিউজডের ক্ষেত্রে পালিয়ে গেলে আপনারা পত্রিকায় বিজ্ঞাপন দেন। কেন দেন? সে হয়তো নাও জানতে পারে, তার হোয়ার অ্যাবাউট খুঁজে বের করা, তাকে একটা ন্যাচারাল জাস্টিস দেওয়া, আসামি পক্ষকে একটা ন্যাচারাল জাস্টিস এনশিওর করার জন্য আপনার পত্রিকায় বিজ্ঞপ্তি দেন, প্রোক্লেমেশন কল করেন, ইত্যাদি ইত্যাদি। এখানকার strong piece of circumstantial evidence is that after causing this kind of crime against humanity, the accused have left the country, leaving behind the nation after committing this kind of crime. This is a strong piece of circumstantial evidence. যে একটা রাষ্ট্র, উনি প্রধানমন্ত্রী, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, ওনারা রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব নিয়েছিলেন, জোর করে হোক, নির্বাচিত হোক, যেভাবেই হোক। তাহলে কি এমন ঘটলো, কি এমন ঘটনা ঘটলো যে ওনাকে পালিয়ে যেতে হলো? Why they have left the country? এই যে circumstantial evidence, this circumstantial evidence demonstrate that the evidences adduced by the prosecution side has some sort of nexus and corroborativeness যে ওনারা খুন করেছেন, ওনারা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছেন, and they have left the country when they felt that আজকের এই বিচারের মুখোমুখি তাকে হতে পারে। এই যে জায়গা থেকে ওনারা গেছেন, তারপরে আপনারা দেখেছেন প্রসিকিউশন বলেছে ওনারা এই বিচার সম্পর্কে জানেন, এই বিচার পর্যবেক্ষণ করছেন, এই বিচারের বিষয়ে কথা বলছেন, এই বিচারকে প্রতিহত করার জন্য বিভিন্ন রকম ইনস্ট্রাকশন দিচ্ছেন, sitting somewhere. These facts demonstrate that the accused are not coming before your lordships having the prayer to place before your lordships that we are innocent. যখন আপনাদের সামনে এভিডেন্স আসছে যে একটা দেশে 1400 মানুষকে 36 দিনে গুলি করে হত্যা করা হয়েছে, একটা দেশে 1400 প্রায় 30,000 মানুষকে 36 দিনে পঙ্গুত্ব বরণ করানো হচ্ছে ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে, যখন এভিডেন্স আসছে সেই দেশের যাদের দিকে আঙ্গুল তোলা হচ্ছে তারা পালিয়ে গেছেন, প্রমাণ হচ্ছে তারা পালিয়ে যেয়ে এখানে শান্ত হননি। এই বিচারকে ব্যাহত করার জন্য তার সর্বোচ্চ অবস্থান ব্যাখ্যা করছেন। তখন আমাদের প্রসিকিউশনের পক্ষ থেকে এসে দীর্ঘমেয়াদী আর্গুমেন্ট করার কোনো প্রয়োজন পড়ে না, my lord. আমাদের সাবমিশন হলো, we have proved the commission of offence committed by the accused beyond all reasonable doubt.
May I Lordship, please your Lordship. আমি আমার সম্মানিত বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল স্যারের একটি কথা, দুটি কথা একটু জবাব দিতে চাই। সেটা হলো পালিয়ে যাওয়া নিয়ে। আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, এই জায়গাটা আমি দ্বিমত পোষণ করি। পালিয়ে যাওয়া কাকে বলে? কাউকে কারো সামনে থেকে না লুকিয়ে চাপিয়ে চোরের মতো পালিয়ে, তাকে পালিয়ে যাওয়া বলে। উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানও নাই। এই দেশের প্রত্যেকটি মিডিয়া এবং প্রত্যেকটি ভিডিও কনফারেন্সে প্রত্যেকটি মানুষই দেখেছে যে উনি যেতে চাননি। উনি একথাও বলেছিলেন আমাকে প্রয়োজনে এইখানে হত্যা করে এইখানেই কবর দাও, কিন্তু তারপরে যেতেন, ওনাকে যেতে বাধ্য করা হয়েছে, অর্থাৎ পালিয়ে গিয়েছেন। এই কথাটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি। আরেকটি কথা বলেছে যে বিচারে এসে যেমন আর একজন রাজনৈতিক নেতার প্রসঙ্গ তুলে বলেছেন যে উনি বলেছিলেন যে সাহস থাকলে আসেন, বিচারে এসে মুখোমুখি হন।
উনি যে কারণে বাংলাদেশে এসে তৎকালীন সময়ে বিচারের মুখোমুখি হননি, এই আজকের আমার আসামি ওই একই কারণেই বাংলাদেশে এসে বিচারের মুখোমুখি হচ্ছেন না। এটা হলো আমার ওপিনিয়ন। দ্বিতীয় হলো অ্যাপ্রুভার। লার্নেড অ্যাটর্নি স্যার বলেছেন যে এই অ্যাপ্রুভার করে যে সাক্ষী সাক্ষী দিয়েছেন সেটা আমার এগেনস্টে। এখন এই জায়গাটা আমার বক্তব্য হলো এই যে এই আইজিপি সাহেব যে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছেন সে নিজে বাঁচার জন্য একটি অপকৌশল, অন্যের উপরে দায় চাপিয়ে নিজে বাঁচার একটি অপকৌশল। অতএব এই আইজিপি সাহেবের যে বক্তব্য সেটার দ্বারা তার যে বক্তব্য, যে বক্তব্যে আমাকে দায়ী করা হয়েছে, এই দায়টাকে গ্রহণযোগ্য না করার জন্য মাননীয় আদালতের কাছে আমার নিবেদন। আরেকটি কথা, লার্নেড এই প্রসিকিউটর সাহেবের যে পুরো প্রজন্মকে একটা কথা বলেছেন যে আমার আসামিরা পুরো প্রজন্মকে নিঃশেষ করে দিয়েছেন বা দেওয়ার চেষ্টা করেছেন। একটি মানবতা বিরোধী অপরাধ হতে হলে একটি জাতি, একটি গোষ্ঠীকে, একটি সম্প্রদায়কে নিঃশেষ করার প্রচেষ্টা থাকতে হয়, সেটা এখানে ছিল না। যেমন ছিল হিটলারের, তার প্রচেষ্টা ছিল যে ইহুদিদের যা পৃথিবী থেকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা ছিল এবং সেই তারই নিমিত্তে সে হাজার হাজার ইহুদিদেরকে ধ্বংস করেছিলেন। কিন্তু এই যে পুরো প্রজন্মকে ধ্বংস করার যে প্রক্রিয়ার কথা বলেছেন, এই মামলার সঙ্গে সেটা যায় না। অতএব এই আমার আসামিরা এরকম কোনো পুরো প্রজন্মকে ধ্বংস করেছেন বা করার চেষ্টা করেছেন, এই বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করছি। আরেকটি কথা যে ন্যায় বিচার, ন্যায় বিচারটি হলো যেমন রাষ্ট্র ন্যায় বিচার চাবে, আমি আসামি পক্ষ, আমিও ন্যায় বিচার চাই। অতএব লার্নেড ট্রাইব্যুনালের কাছে, এই যে লর্ডশিপদের কাছে আমার নিবেদন, আমিও চাই ন্যায় বিচার। আমিও মনে করি ন্যায় বিচার হলে আমার আসামি খালাস পাবে, নিরঙ্কুশ খালাস পাবে। আচ্ছা।
My lord, I beg your lordship's kind permission. Item 1 এবং 2 এর জন্য 10 মিনিটস এর একটা অ্যাডজর্নমেন্ট দিলে Lordship। Faruk, Faruk, court নামবে।
ডেট দেবেন?
ও আচ্ছা, এটা my lord, এখন এটা কি সিএবি থাকবে নাকি কোনো একটা ডেট থাকবে লর্ডশিপ?